এর আগের ভিডিওতে গড় মধ্যক দিয়েছিলাম, এটা হচ্ছে প্রচুরক। তো এই ভিডিওটা হচ্ছে এডিট করা হবে না, যেহেতু হাতে সময় নেই, এজন্য আর কি। এমনিতেই যদি কারো সুবিধা হয় বা প্রয়োজন হয় সে দেখতে পারে, আর যার প্রয়োজন না তার তো দেখার দরকার নেই। তো এই যে প্রচুরক, প্রচুরক নির্ণয় করার জন্য বিচ্ছিন্ন যদি হয়, বিচ্ছিন্ন বলতে এরকম আর কি, যদি শুধু দেয়া থাকে যে একটা, যেমন দৈর্ঘ্য দেয়া থাকে বা উচ্চতা দেয়া থাকে, তখন যদি যে বলা হয় যে প্রচুরক নির্ণয় করো, তখন যেটা সবচেয়ে বেশিবার থাকবে ওইটাই প্রচুরক হয় সাধারণত। আর যদি এরকম দেখা দুইটা থাকে, ওজন এবং মাছের সংখ্যা দুইটা দেয়া আছে, এই ক্ষেত্রে এই সূত্র ব্যবহার করতে হবে। প্রচুরক সমান সমান তিন ইন্টু মধ্যমা মাইনাস দুই ইন্টু গড়, এই সূত্র ব্যবহার করে প্রচুরক নির্ণয় করা যায়। প্রথমে এখানে বেজোড় সংখ্যক আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আছে, এই জন্য মধ্যমা নির্ণয়ের এই সূত্র ব্যবহার করা হলো, আর আগের ভিডিওতে বলা আছে। তারপরে বের করার পরে গড়টা বের করে নিল, তারপরে সূত্রে বসায় দিল তিন ইন্টু মধ্যমা মাইনাস দুই ইন্টু গড়, এই প্রচুরক বের হয়ে যাবে। এই গেল বিচ্ছিন্ন। এবার আছে অবিচ্ছিন্নের ক্ষেত্রে। অবিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশনের ক্ষেত্রে প্রচুরক সমান সমান L one plus del one by del one plus del two into C. এটাকে অনেক সময় কেউ F one minus F two এভাবেও লিখে, যার ইচ্ছা। তো এল ওয়ান হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, আর ডেল ওয়ান হচ্ছে এই যে লেখা আছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ হবে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, আর ডেল টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে বিয়োগ হবে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, আর সি হচ্ছে দুইটার মধ্যে পার্থক্য, অর্থাৎ প্রচুরক শ্রেণীর শ্রেণীব্যাপ্তি আর কি সি। তো একটা উদাহরণ দেখাই, যেমন এটা, এই অঙ্কটা দেয়া আছে এখানে। তো প্রচুরক শ্রেণী নির্ণয় করতে হবে, তো যেটা সবচেয়ে বেশিবার দেয়া আছে ওটাই ধরে নিলাম প্রচুরক শ্রেণী আমরা ধরে নিয়ে তারপরে এই যে এল ওয়ান, এল ওয়ান এই যে দুইশো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, তারপরে ডেল ওয়ানে হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ হবে, তাহলে পঁয়ত্রিশ থেকে বিশ গেলে থাকে পনেরো, এই যে পনেরো বসাইছে।
আর এটা এটাও তো সেম। আর ডেল টু ডেল টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে পরবর্তী শ্রেণীর গণসংখ্যা বিয়োগ হবে, সেখানে থাকে কত পাঁচ, এই যে পাঁচ বসাইছে। আর সি সিতে হচ্ছে এই যে এখানে ভাঙাইয়া দেখাই দিছে L two minus L one, অর্থাৎ এই এটা থেকে এটা বিয়োগ, দুইশো পঞ্চাশ থেকে দুশো বিয়োগ হবে, প্রচুরক শ্রেণীর ঊর্ধ্বসীমা থেকে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা বিয়োগ হবে আর কি, এখানে লেখাও আছে এই যে নির্ণয় প্রচুরক হয়ে গেছে। পরে হলো পরিমিত ব্যবধান। পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে বিচ্ছিন্নর ক্ষেত্রে। বিচ্ছিন্ন বলতে আগেও অনেকবার বুঝাইছি, এই যে যেমন এরকম আর কি, একটা দেয়া আছে কোথা থেকে গড় মধ্যম ব্যবধান আছে, যেমন একটা দেয়া শুধু উচ্চতা দেয়া আছে, এটা হচ্ছে বিচ্ছিন্ন। তো এক্ষেত্রে পরিমিত ব্যবধানের নির্ণয় সূত্র হচ্ছে summation X minus X bar তার স্কোয়ার এন মাইনাস ওয়ান। এখানে এক্স হচ্ছে প্রশ্ন দেওয়া উপাত্তগুলো, যে এই উপাত্তগুলো আর কি, this is x. R x bar মানে হচ্ছে গড় আর কি, আর এন তো হচ্ছে উপাত্ত সংখ্যা, এখানে কয়টা আছে এই সংখ্যাটা হচ্ছে এন। তো এই এইটা দেখি আমরা উদাহরণ হিসেবে। তো যদি পরিমিত ব্যবধানটা বের করি তাহলে এখানে আমাদের লাগবে কি এক্স মাইনাস এক্স বার। এখানে প্রথমে এক্স মাইনাস এক্সটা বের করতে হবে, বের করার পরে এক্স মাইনাস এক্স বার বের করার পরে আগে গড়টা তো নির্ণয় করে, গড়টা নির্ণয় করে আগেই বলছি কীভাবে গড় নির্ণয় করতে হয়, পুরো স্কোয়ার করতে হবে। স্কোয়ার করার পরে এখানে সূত্রে জাস্ট মানটা বসায় দিতে হবে, মানটা বসায় দিলেই এই বের হয়ে যায় পরিমিত ব্যবধান। আর শ্রেণীবদ্ধ গণসংখ্যার ক্ষেত্রে পরিমিত ব্যবধান হচ্ছে শুধু নির্ণয় সূত্র হচ্ছে এটা। এখানে কিন্তু এক্স ছিল প্রশ্ন দেওয়া উপাত্ত, আর এখানে কিন্তু এক্স বলতে শ্রেণী মধ্যবিন্দুরে বোঝাবে শ্রেণীবদ্ধ ক্ষেত্রে সব জায়গায়। এখানে এক্স বলতে শ্রেণী মধ্যবিন্দুকে বোঝাবে, আর এন বলতে মোট গণসংখ্যার মোট সংখ্যাকে বোঝাবে। আর এখানে এন বলতে শুধু কয়টা গণসংখ্যা দেয়া, মানে কয়টা উপাত্ত দেয়া আছে, ওখানে গণসংখ্যা থাকে না, কয়টা উপাত্ত দেয়া আছে সেটা সেটার সংখ্যাকে বোঝায় এখানে। আর এই শ্রেণীবদ্ধের ক্ষেত্রে এন বলতে সামেশন এফ, সোজা কথায় সামেশন এফকে বোঝায়, মানে গণসংখ্যার মোট সংখ্যাকে বোঝায়। যেমন একটা উদাহরণ দেখি, যেমন এখানে এখানে বলা হচ্ছে যে এটাকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। তো পরিমিত ব্যবধান নির্ণয় করার জন্য কি করতে হবে, প্রথমে শ্রেণীব্যাপ্তি লিখলাম, গণসংখ্যা লিখলাম, লেখার পরে শ্রেণীর মধ্যবিন্দু বের করব, এফ এক্স বের করব, তারপরে এফ এক্স স্কোয়ার বের করব। তো আমাদের সূত্রে যেটা দেওয়া আছে এই সূত্র ব্যবহার করার প্রয়োজন নাই, এই সূত্র ব্যবহার করতে হবে। Summation F X square minus summation F X তার whole square by N into N minus one, উত্তর একই আসবে, এই সূত্র ব্যবহার করতে হবে।
এবার আসি ভেদাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে। ভেদাঙ্ক নির্ণয়ের ক্ষেত্রে পরিমিত ব্যবধান সমান সমান রুট ভেদাঙ্ক। আর ভেদাঙ্ক যদি নির্ণয় করি, যদি পরিমিত ব্যবধান চায় তাহলে ভেদাঙ্করে স্কোয়ার করে সরি পরিমিত ব্যবধানের স্কোয়ার করে দিলে ভেদাঙ্ক হয়ে যাবে, বা ভেদাঙ্ক নির্ণয়ের জন্য এই সূত্র ব্যবহার করা যায়, মানে এই রুটটা থাকে না আর কি এখানে। তো যাই হোক, এই স্কোয়ারটা এই পাশে আসলে রুট হয়, এই জিনিসটা আর কি, যে এস স্কোয়ার। তো যদি যেহেতু আমরা পরিমিত ব্যবধানটা বের করছি, তাহলে পরিমিত ব্যবধান রে সমান সমান রুট ভেদাঙ্ক, পরিমিত ব্যবধান রে রুট করে দিলেই ভেদাঙ্ক বের হয়ে যায়। এখন আরেকটা বিষয়, এখন আবার চাইতে পারে প্রশ্নে যে এরকম পরিমিত ব্যবধান ও ভেদের সহগ নির্ণয় করো। তো ভেদের সহগ নির্ণয় করার বা ব্যবধাঙ্ক নির্ণয়, ব্যবধানাঙ্ক নির্ণয় করো, বিভেদাঙ্ক নির্ণয় করো, ভেদের সহগ নির্ণয় করো, সবগুলো একই, ব্যবধানাঙ্ক, বিভেদাঙ্ক, ভেদের সহগ, কিন্তু ভেদাঙ্ক আলাদা। ভেদাঙ্ক হচ্ছে আলাদা, ভেদাঙ্ক হচ্ছে এই সূত্র, বা পরিমিত ব্যবধান রে রুট করলে ভেদাঙ্ক হয়। আর ব্যবধানাঙ্ক, বিভেদাঙ্ক, ভেদের সহগ এই তিনটা হচ্ছে এক, আর ভেদাঙ্ক হচ্ছে আলাদা। তো এটা নির্ণয় সূত্র হচ্ছে S by X bar into একশো। এখানে এক্স বার হচ্ছে গড়, এস হচ্ছে পরিমিত ব্যবধান। এই যে একটু আগেই বের করলাম পরিমিত ব্যবধান, এই যে পরিমিত ব্যবধান বাই গড় ইন্টু একশো, এটা করলে হচ্ছে ব্যবধান, ব্যবধানাঙ্ক বের হবে, বা বিভেদাঙ্ক বা ভেদের সহগ যেটাই বলা হোক।